পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গুলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কুরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। আল কুরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গুলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান। এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান। এই ফুটফুটে সোনালি আকাশ, ওগো রহমান তোমারি দান। এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান, তোমারই দান। ওগো রহমান, তোমারই দান। ওগো রহমান, তোমারই দান। আল্লাহ, যে ঠান্ডা পড়ছে রে ভাই অকল রে, যে ঠান্ডা। রাইত এখন 1টা বাজে। আল্লাহু আকবার, যে ঠান্ডা। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তোমাকে চিনার তুমি তৌফিক দাও খুদা, নিজে।